তো এই বছরের গৌর পূর্ণিমা মহোৎসব কবে পালন করতে হবে, এই দিন কয়টা পর্যন্ত উপবাস পালন করতে হবে, দোলযাত্রার দিন কি কি করবেন এবং হোলি উৎসবের মাহাত্ম্যকথা সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো হোলি হচ্ছে বসন্তের উৎসব। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে উত্তর ফাল্গুনী নক্ষত্রে এই হোলি উৎসব বা দোল পূর্ণিমা বা গৌর পূর্ণিমা মহোৎসব পালিত হয়। আগামী চোদ্দোই মার্চ দুই হাজার পঁচিশ শুক্রবারে গৌর পূর্ণিমা মহোৎসব পালিত হবে। এই দিন সন্ধ্যা পর্যন্ত উপবাস পালন করতে হবে। তো এই দিনে শ্রীচৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি তথা গৌর পূর্ণিমা মহোৎসব। প্রতি মাসের পূর্ণিমার রাত্রিতেই ব্রজগোপিকাদের সঙ্গে কৃষ্ণ রাস উৎসব করতেন। ব্রজাঙ্গনারা শ্রীমতী রাধারানী ও শ্রীকৃষ্ণকে দুলায় উপবেশন করিয়ে দুল দিতেন। বিশেষভাবে ফাল্গুন মাসের পূর্ণিমায় বিভিন্ন রঙের আবির দ্বারা রং নিক্ষেপ করতেন। এই দোল উৎসবের বর্ণনা এবং কিভাবে দোল উৎসব পালন করতে হয় তা উল্লেখ রয়েছে পদ্মপুরাণের পাতালখণ্ডে এবং ব্রহ্মবৈবর্ত পুরাণের প্রকৃতিখণ্ডে এবং শ্রীহরিভক্তি বিলাসে। তো এই দিনে ভগবান তার পরম ভক্ত প্রহ্লাদকে রক্ষা করেছিলেন প্রহ্লাদের পিসি হোলিকা কর্তৃক দহন থেকে। তো হিরণ্যকশিপুর নিজ পুত্র প্রহ্লাদ ভগবান বিষ্ণুর ভক্ত ছিলেন। হিরণ্যকশিপুর দেওয়া বহু হুমকি সত্ত্বেও তিনি ভগবান বিষ্ণুর কাছে তার প্রার্থনা অব্যাহত রেখেছিলেন। হিরণ্যকশিপু কর্তৃক তাকে বিষ প্রয়োগ করা হয়, কিন্তু বিষ তার মুখের মধ্যে অমৃতে পরিণত হয়। তাকে হাতি দ্বারা পদদলিত করা হয়, কিন্তু তিনি অক্ষত থাকেন। তাকে বিষাক্ত ক্ষুধার্ত সাপসহ একটি কক্ষের মধ্যে রাখা সত্ত্বেও তিনি বেঁচে ছিলেন। তো পুত্রকে হত্যা করার সব চেষ্টা ব্যর্থ হলে অবশেষে হিরণ্যকশিপু শিশু প্রহ্লাদকে আদেশ দেন যে তিনি চিতার অগ্নিতে তার পিসি অর্থাৎ হিরণ্যকশিপুর ভগ্নী হোলিকার কুলে বসবেন। হোলিকা একটি বস্ত্র বর পেয়েছিলেন, যেটি পরলে তিনি আগুনে দগ্ধীভূত হবেন না। প্রহ্লাদ তৎক্ষণাৎ তার বাবার আদেশ গ্রহণ করেন এবং নিজেকে সুরক্ষিত রাখার জন্য ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করেন। অগ্নিকাণ্ড শুরু হলে হোলিকা আগুনে দগ্ধ হয়ে মৃত্যুবরণ করেন, কিন্তু প্রহ্লাদ বিষ্ণু নাম স্মরণ করে অক্ষত থাকেন। এইভাবে হোলিকা থেকে হোলির নামকরণ হয়েছে এবং দুষ্কর্মের ঊর্ধ্বে সত্যের বিজয় উৎসব হিসেবে উদযাপিত হয়ে আসছে। তো এই দোল পূর্ণিমা বা গৌর পূর্ণিমার দিন কি কি করবেন? তো সন্ধ্যা পর্যন্ত উপবাস থাকবেন। সন্ধ্যার পরে গৌর নিতাইকে অভিষেক করিয়ে অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন। ভগবানের পূজা অর্চনা করবেন, আবির প্রদান করবেন এবং তুলসী পুষ্প অর্পণ করবেন। সন্ধ্যায় অভিষেক এবং আরতি নিবেদন করবেন, হরিনাম জপ কীর্তন করবেন, শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলা মহিমা শ্রবণ এবং কীর্তন করবেন। বড়দের পায়ে আবির দেওয়া যাবে না। তো এই দিন চোদ্দোশো ছিয়াশি খ্রিস্টাব্দে ফাল্গুনী পূর্ণিমার সন্ধ্যাবেলায় সিংহলগ্নে সিংহ রাশিতে চন্দ্রগ্রহণের সময় শচীদেবী ও জগন্নাথ মিশ্রের পুত্ররূপে শ্রী চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হন। শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের কথা শুনে তত্ত্বজ্ঞানী পণ্ডিত ও ব্রাহ্মণেরা নানা রকম উপহার নিয়ে সেই নবজাতক শিশুটিকে দর্শন করতে আসেন। মহান জ্যোতির্বিদ নীলাম্বর চক্রবর্তী শিশুটির কুষ্ঠির ফল গণনা করে দেখতে পান যে এই শিশুটি হচ্ছে একজন মহাপুরুষ। তো ফাল্গুনী পূর্ণিমার সন্ধ্যায় যখন শ্রীচৈতন্য মহাপ্রভুর জন্ম হয় তখন দৈবযোগে চন্দ্রগ্রহণ হয়। অত্যন্ত আনন্দিত হয়ে সকলে ভগবানের দিব্য নাম হরি হরি উচ্চারণ করতে থাকেন এবং এইভাবেই প্রথমে তার নাম অবতরণ করিয়ে শ্রীচৈতন্য মহাপ্রভু অবতীর্ণ হলেন। তার জন্মের সময়, তার শৈশবে, পৌগণ্ডে, কৈশোরে এবং যুবকালে তিনি মানুষকে নানা প্রকার কৌশলে হরিনাম গ্রহণ করালেন। তার বাল্যাবস্থায় তিনি যখন কাঁদতেন তখন কৃষ্ণ ও হরিনাম শুনলেই তার কান্না বন্ধ হয়ে যেত। তিনি শিশুটি যখন কাঁদতেন তখন তাকে দেখতে এসে বন্ধুভাবাপন্ন সমস্ত মহিলারা হরি হরি বলতেন। এই মজার ব্যাপার দেখে সমস্ত মহিলারা হাসতেন এবং তাকে গৌর হরি বলে ডাকতে শুরু করেন। সেই থেকে তার নাম হয় গৌরহরি। শ্রী হরিভক্তি বিলাসে বলা হয়েছে, ইয়ৎ ফাল্গুনস্য রাকাদাব উত্তরা ফাল্গুনী ইয়াদা তদা দুলোৎসব কার্যন্তশ্চ শ্রীপুরুষোত্তমে। অর্থাৎ ফাল্গুন মাসের পূর্ণিমাতে যখন উত্তর ফাল্গুনী নক্ষত্র যুক্ত হয় তখন দোল উৎসব কর্তব্য। শ্রী পুরুষোত্তম ক্ষেত্রেও ঐরূপ উৎসব হয়। শ্রী হরিভক্তি বিলাসে আরও বলা হয়েছে, ফাল্গুন্যাম পূর্ণম মাসান্তু বিদধ্যাদ বৈষ্ণবৈ সহ শ্রীকৃষ্ণ প্রিয় ভক্তস্য বসন্তসর্চন উৎসবম। অর্থাৎ ফাল্গুন মাসের পূর্ণিমাতে বৈষ্ণববৃন্দ সহ শ্রীকৃষ্ণের প্রিয় ভক্ত বসন্তে শ্রীকৃষ্ণের অর্চন উৎসব করবেন। পদ্মপুরাণের পাতালখণ্ডে বলা হয়েছে, দক্ষিণাভিমুখম কৃষ্ণম দুলমানম সকৃন্নরা দৃষ্টপরাধ নিচয়োর মুক্তাস্তে নাত্র সংশয়। অর্থাৎ মানবগণ একবার মাত্র দোলোৎসব ভগবান শ্রীকৃষ্ণকে দক্ষিণাভিমুখে দোলমান দর্শন করিলে অপরাধ নিচয় হইতে যে মুক্ত হয় তাহাতে আর সংশয় নাই। হরে কৃষ্ণ।